কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা খেলাম এখনো ওঠেনি জেগে তুমি মাছ তুলে আমি দার টানি খুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাতো হাবার কত দেরি পাঞ্জেরি দীর্ঘ হলো রাতের শান্ত সর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পৌঁছে এসে এ কি ঘন ছিয়া বাপ তোলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শান্ত Khab অসফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের ছায়ো ভেরি তুমি mast তুলে আমি দাঁড় টানি ভোলে সম্মুখে শুধু অসীম কুয়াশা বসে যাত্রীরা দিন গনে বুঝি মৌসুমি হাওয়াই মুদের জাহাজের ধনী শোনে বুঝি কুয়াশাই জোৎনা মায়াই জাহাজের পান দেখে আহ পেরেশান মুসাফিরিদল দরিয়া কিনারে জাগিত দিরে নিরাশার ছবি এঁকে পতহারায় এই দরিয়া শ্রোতায় ঘুরে চলেছি কোথায় কুল সীমাহীন ধরে মুসাফির দল বসে আছি কুল ঘেরি তুমি মাছ তুলে আমি দাঁড় টানে ভুলে একাকী রাতের ম্লান জুলমাত হেরি রাত কত দেরি পাঞ্জেরি শুধু গাফলাতে শুধু খেয়ালের ভুলে দরিয়াওয়ই ভ্রান্তি নিয়েছি তুলে আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দাল বসি দেখেছে সব হয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী মোদের খেলাই ধুলাই লুটাই পড়ি কেদেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সরবরি সৌদাগরের দল মাঝে মোরা উঠিয়াছি আহাজারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি ওকি বাতাসের হাহাকার ও কি রোনাদার ওকি ও কি দরিয়ার গর্জন ও কি বেদনা মুছলবে ও কি খোদা তোর পাজরাই বাঝে মিতুর জয় ভেরি পাঞ্জেরি জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভুকুটি হেরি জাগো অগুলন খুদিত মুখের নীরব ভুকুটি হেরি দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি কত দেরি রাত রাধার কত দেরি পাঞ্চেরি